আমরা সামনে তাকিয়ে নিজেকে টিকিয়ে রাখি, ভাবি সময়টা কঠিন, কেটে যাবে, কিন্তু বাস্তবতা তা তো ভাবনার মতো নয়। সময় সে তো নিঃশব্দে আসে, যা নেওয়ার নিয়ে যায়, আর ফিরে তাকায় না। হয়তো সবচেয়ে ভালো সময়টা ভবিষ্যতে নয়, ছিল সেই দিনটায় যেদিনটা চলে গেছে। সেদিন বুক হালকা ছিল, নিঃশ্বাসে এতটা ভার বসেনি। হারানো জিনিস ফেরে না, এ কথা জানা, তবুও বিশ্বাস করতে সময় লাগে। সব ঠিক হয়ে যাবে, এই কথাটা একদিন সান্ত্বনা থেকে মিথ্যে হয়ে যায়। কিছু ক্ষত আর সারে না, ধীরে ধীরে চেনা হয়ে যায়। কিছু অভাব পূরণ হয় না, শুধু তার শূন্যতাকে নিজের ভেতর বসবাস করতে দিই।
জীবন কাউকে আশ্বাস দেয় না, সে কেবল শেখায় কীভাবে দুঃখ নিয়েই দিন পার করতে হয়, সেই ভার বয়ে চলতে হয়, চুপচাপ টিকে থাকতে হয়।
একদিন সব ঠিক হয়ে যায় না, একদিন আমরা শুধু বুঝে যাই, ঠিক না থাকাও জীবনের একটা রূপ।
এইটাই জীবন, নীরব, কঠিন, তবু অস্বীকার করার উপায় নেই।